হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আজ আমরা এসেছি সরিষা ফুলের জমিতে। কী পরিমাণ সরিষা ফুল ফুটেছে একটু নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যাই হোক, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এত দেরিতে এত সরিষা ফুল কোথায় থেকে এসেছে। আসলে এই জমিতে কৃষক আগে অন্য ফসল ফলাইছিল, যার কারণে এই সরিষা আবাদ করতে লেট হয়ে গিয়েছিল। কিন্তু এখানে যত সরিষা আবাদ করা হয়েছে, সম্পূর্ণ সরিষার বীজ, রাসায়নিক সার আমাদের কৃষি বিভাগ, কৃষি অফিস থেকে দেওয়া হয়েছিল। তখন আমরা নিজেরাও কনফিউশনে ছিলাম, কৃষক যখন এত দেরিতে সরিষা আবাদ করতেছে, চিন্তার মধ্যে ছিলাম যে ফলনটা আসলেও ভালো হবে কি না, আদৌ কি কৃষক ফলন পাবে। পরে তো দেখি যে না, আসলে একটু দেরিতে হলেও কৃষক যথেষ্ট প্রযুক্তি ব্যবহার করে আধুনিক চাষাবাদ পদ্ধতি মেনটেন করেই পানি সেচ সময় মতো দিয়ে এই জমিতে সরিষা আবাদ করেছে। তো কৃষকদের জন্য আমাদের অবশ্যই শুভকামনা থাকবে, ওনারা যেন শেষ পর্যন্ত সুন্দরভাবে এই ফলন ঘরে তুলতে পারে। আমরা সবাই জানি সরিষা একটা শীতকালীন ফসল, যদিও কৃষক এখানে শীতের শেষে এসে এই সরিষা আবাদ করেছে, তারপরেও আমরা আশাবাদী ফসল শেষ পর্যন্ত ঘরে তুলতে পারবে কৃষক নির্বিঘ্নে। যদিও একটু চিন্তার মধ্যে আছি, কারণ এই সময়টাতে মার্চ এপ্রিলের শেষের দিকে এসে মোটামুটি বৈরী আবহাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং তখন বৃষ্টিপাত যদি বেশি হয় তাহলে কৃষক কিন্তু এই ফসল ঘরে তুলতে ব্যাঘাত ঘটতে পারে। দেখেন এখানে কি পরিমাণ সরিষা আবাদ করেছে কৃষক ভাইরা, পুরো চকেই একযোগে একসাথে সরিষা আবাদ করেছে এবং ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আমার তো দেখেই লোভ সামলাতে পারতেছি না, কি কথা বলবো, কি কৃষক ভাইদেরকে সেবা দিব। আমি জাস্ট এই জমিতে এসে ছবি তোলার জন্য কিংবা ভিডিও করার জন্য আমার মন উতলা হয়ে পড়েছে। সাধারণত আমাদের দেশে এই সরিষা আবাদটাকে বোনাস ফসল হিসেবে বিবেচনা করা হয়, কেননা রোপা আমন ধানের চাষাবাদের পরে বোরো আবাদের ঠিক আগ মুহূর্তে এই গ্যাপটাতেই সরিষা আবাদ করা হয়ে থাকে। আর এই সরিষা আবাদে পোকামাকড়ের আক্রমণ কম হয়, রোগবালাইও কম দেখা যায়, সেই কারণেই পরিশ্রমটা একটু কম হয় এবং উৎপাদন খরচটাও কমে যায়, যার কারণে আমাদের কৃষক ভাইয়েরা এই সরিষা আবাদে দিন দিন যথেষ্ট আগ্রহী হয়ে উঠতেছে এবং দেশের যে পরিমাণ ভোজ্য তেলের চাহিদা রয়েছে সেই পরিমাণ না হলেও কিছুটা পরিমাণ হলেও এই চাহিদা মেটাতে এই সরিষা যথেষ্ট ভূমিকা রাখবে বলে কৃষক এবং কৃষির সাথে সংশ্লিষ্ট আমরা মনে করি। তাছাড়া কৃষকদের সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে এই বছর আমাদের এই উপজেলায় যে পরিমাণ সরিষা আবাদ হয়েছে, আশা করা যায় আগামীতে এই চাষাবাদের পরিমাণটা দ্বিগুণ হবে। এতে করে দেশে ভোজ্য তেলের চাহিদা মেটানোর জন্য বাইরে থেকে যে তেল আমদানি করা হয় তাতে কিছুটা হলেও সহায়ক ভূমিকা পালন করবে এই সরিষা।
আর পরিশেষে সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।